দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবরে যে হবে আসলে ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবরে যে হবে আসলে ঠিকানা। চট্টগ্রাম মেডিকেলের সামনে। সম্মানিত ভাই ও বোনেরা, এটা হচ্ছে চট্টগ্রাম মেডিকেলের সামনে। এইভাবে আপনারা ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, আপনাদেরকে আপনার ভিডিও তৈরি করতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে। ভিডিও খালি শুধু বানাইলেই হবে না। অনেক জাম রোডের ভিতরে, আর এভাবে আমরা কলম অনেক টাকা ব্যয় করি, অনেক টাকা ব্যয় করি ভিডিও তৈরি করার জন্য। ওরে আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আর কত বল আমায় নিয়ে করবি অবহেলা রে, করবি অবহেলা। ও বিধি রে,